তোরে ছাড়া আই বাইস্তেন ন, যত কিছুর বিনিময়ক আই তোরে বিয়ে করুম।
আঙ্গ এই সম্পর্ক তোর পরিবারেও মানে নিত না, আর পরিবারেও মানে নিত না।
নিব নাকি ন নিব এটা পরে দেখা যাইব, কিন্তু আই তোরে চাইয়ে চাই। আর পরিবারের আই সিস্টেমে রাজি করিতে মারুম, কিন্তু তোর পরিবারের তুই রাজি করাইতে হইব।
আর পরিবার তো এই সম্পর্ক মানি লইত না, কেন হেতা করে রাজি করাম?
কোনো ফ্যামিলি এইসব বিষয়ে রাজি হয় না, এটা সিস্টেমে রাজি করাইতে হইব।
কেমনে?
তুই আর আই যাই কোর্টে বিয়ে করি এলাম, একটা সময় তোর ফ্যামিলিও মানি লইব আর ফ্যামিলিও মানি নিব।
পরিবারের অমতে এত বড় সিদ্ধান্ত লওয়া ঠিক হইতো না।
তারিন, তোরে না আইলে আই বাইস্তেন ন, তুই না করিও না।
আচ্ছা ঠিক আছে, আমি ভাবি দেখি।
তুই এত কিছু চিন্তা করিও না, খালি একবার হ্যাঁ বলি দ।
আচ্ছা ঠিক আছে।
তোর কাবিনের বিষয়ে কিছু বলার আছে নি?
কাবিন তোর যা মন চায় ধরিও, মনের মিল যদি না থাকে তো কুটি টিয়ার।
ও তোরে তো কথা এক আর কই ন, আগামী দশ দিনরে আই তো আফ্রিকা চলি যামু গই, কাগজপত্র সব ঠিক হয়ে গেছে।
আমরা বিয়ে করি এলাইছি, অন্য ফ্যামিলিতেও কই না, এর মধ্যে তুমি বিদেশ চলে যাও, আই কেনে কি রুম?
এটা লই কোনো চিন্তা করিও না, আঙ্গ মোবাইলে যোগাযোগ থাকবো।
অন্তত তুমি বিদেশ যাইবার আগে তোমার পরিবারের আঙ্গ বাড়ি থাড়াও।
অন এত কথা বাড়ান যাইতো না, অনেক টাকা ঋণ করি বিদেশ যাইয়ের, ঋণ ইগুন পরিশোধ করি এলাইলে তারপরে এক ব্যবস্থা করুম। আর আই কি চারি পাঁচ বছরের লাই বিদেশ যাইয়েননি, দুই বছর থাই তারপরে চলিয়ামু দেশে। ততদিন তুই বাপের বাড়িতে থাকবে।
ঠিক আছে, কথা যেটা কইছো এটা যেন মনে থাকে।
অনগাতুন টেনশন তোর একা ন, আঙ্গ দোনোজনেরই।
ভাই হুন, বিদেশে যারে নিজের খেয়াল রাখবি, মনোযোগ দিয়ে কাজ কাম করবি, আর দেনা যেগুন করি যায় আর এগুন পরিশোধের ব্যবস্থা করবি।
ঠিক আছে, চিন্তা করিয়েন না।
বাবা, তুই নিজের খেয়াল রাখিস, হইত্যদিন বাড়িতে ফোন this. তোর মায়ের শরীরের অবস্থা বেশি ভালো ন।
ঠিক আছে, চিন্তা করিয়েন না, আনেরা সারা আর আর আছে কে। যাই এবার মার লগে দেখা করি লই।
বাবা রিমন, তুই আঙ্গরে ছাড়ি বিদেশ যারি, তুই একখানা নিজের খেয়াল রাইস, আর কামের হাকে দিয়ে একখানা অবসর হাইলে বাড়িতে ফোন করিস।
আন্নে চিন্তা করিয়েন না মা, নিয়মিত ওষুধ খাইবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। আয়ানেরে প্রতিদিনই কল দিমু। তারিনের লগে আই কোনো এটা অবিচার করলাম নি? না, আই তো দুই বছর পরে দেশে আবার চলি আইয়ে রে, এনে তো মোবাইলে যোগাযোগ থাকবই।
আজ যে দুই দিন তোর খোঁজ খবর নাই কে?
এরে মন দিল বালা নাই, বাড়িতে বড্ডা বাইর লগে একটু কথা বাড়াবাড়ি হয়েছে।
কোন বিষয়?
তোর আর আর কথা বাড়িতে কইছিলাম, অন এতারা এটা মানতে নারাজ, এটা একটু তর্ক বিতর্ক হয়েছে।
আপন বাইয়ে বাইয়ে এরকম জর্গা জারটি সাধারণ বিষয়ে মনোমালিন্য করা ঠিক নয়।
আইয়ের বাইয়ের লগে কথা কইতেন না।
তুই হেতাগুলোকে কথা কইবা, আনলাই হেতাগুলোকে ঝগড়া করন ঠিক নয়।
না, বাইয়া আর বিষয়টা বুঝতে চেষ্টা করে না, আইয়ার হেমিয়ার লগে কথাই কইতেন না।
তুই যদি বাইয়ে লগে কথা না কও তাহলে আয় তোর লগে কথা কইতাম না।
ঠিক আছে, তোর কথা হালাইতে মারিয়েন না, ফোন দি কথা কমো।
দুই বছর পরে।
তুই তাড়াতাড়ি দেশে আইয়ো, এদিকে আই অনেক মানুষের কাছে বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন হইয়ের। বুঝো তো, একজন মাইয়া মানুষ বিয়ের পরে এতদিন বাপের বাড়িতে থাকলে অনেকে অনেক রকম কথা কয়।
তারিন, তুই চিন্তা করিও না, আর আরেকটা টার্গেট আছে, এটা ফিলে ফইলে আই চলি আমু।
তুই আছো তোর টার্গেট লই, এদিকে তো আঙ্গ অবস্থা ভাবতে হইব।
অপেক্ষা করছো আই মানি, আর একখান বছর অপেক্ষা করো, আই চলি এই দেশে।
তোরে তো কথা একার কই না, তোর বাবিয়ে কাইলে আরে ফোন দিছে, হিগা নাম্বার হাইছে কন নাই।
ভাবিরে নাম্বার I না দিছি, ইগে একখানা তোর লয় কথা কইতে চাইছিল, ইগেলাই দিলাম। ফোন দি কিয়ে কয়।
খোঁজ খবর জিজ্ঞের আরে বালা টালা আসেনি। ইয়ের পরে আইও হেতাও কথা জিজ্ঞাইলাম ব্যাকে ভালো আসেনি।
ঠিক আছে, তুইও এত মাঝে মাঝে ফোন দি খোঁজ খবর লইও।
ছোট মিয়ে মিয়ে কাম জিয়েন ঘটাইছে, এটা আয় আজীবনও তো মানি লইতেন না।
হিগুনে তো অলরেডি বিয়ে করিয়ে লাইছে, তুই অন এটা ঘুরাইবে কেনে?
এমন সিস্টেমে চাইল ঘুরামু হাতে টেরও হইতো না। হাতে দেশে আইয়ক, তারপরে অন কিছু কই যোগ দিতেন না।
সাবধান, ঠান্ডা মাথায় তুই কাম করিও, চাইও তুই কারো শত্রু যেন। নিজ এলাকাত বিয়ে করছে তো আঙ্গ ছোট মেয়া, সব আমরা নিজেরা নিজেরা।
এটাই তো সমস্যা, হাতে যদি দূরে বিয়ে করতো তাইলে তো চিন্তাই আসিল না। তারপরও আশ্বাসটা আয় করে যামু, বাকিটা তোমরা বুঝাইবে।
এমন এমন চিকন বুদ্ধি দিমু হেতেরে, হেতে আর বই গিয়ে বেতানো লাগতো না।
অন কেমনে কিনতে চারো?
দেবর আগে দেশে আইয়ক, আনন জিগে ডাকা থাকে, হিগের বাসাত নি হেতেরে চারি দিন রাখতে হইব। এর ভিতরে কলে কৌশলে জেনে হারি সিস্টেমে ঘুরাই দিমু।
ঠিক আছে, কথা এটাই রইলো, হাতে আগে দেশে আইয়ক।